এক গৃহবধূর মৃত্যুকে ঘিরে ধুমধুমার পরিস্থিতি বোলপুর মহকুমা হাসপাতালে। এক গৃহবধূকে কার্বলিক অ্যাসিড গলায় ঢেলে দিয়ে মেরে দেওয়ার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিকেলে বোলপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে এলাকায় এসে পৌঁছায় শান্তিনিকেতন ও ইলামবাজার থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ বাহিনী। জানা গিয়েছে, ছ বছর আগে সুলেখা গড়াইয়ের সাথে বিয়ে হয়েছিল ইলাম বাজারের ভগবতী বাজারের অরবিন্দ চৌধুরীর। অভিযোগ, তারপর থেকে বিভিন্নভাবে অত্যাচার করা হতো সুলেখাকে। রবিবার তাদের মধ্যে ব্যাপক অশান্তি হয়, আর এই অশান্তির জেরেই সুলেখাকে অ্যাসিড খাইয়ে মারার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। তারপরে তাকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকেরা চিকিৎসা করবার পর তাকে মৃত বলে ঘোষণা করেন, কিন্তু পরবর্তীতে তার মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েন সুলেখার বাবার বাড়ির সদস্যরা। তার স্বামী অরবিন্দ চৌধুরীর শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন। পরে দুই থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে এবং সুলেখার স্বামীকে পুলিশ আটক করেছে। সুলেখার পরিবারের বারবার তার স্বামীর এই বর্বরতার জন্য চরম থেকে চরমতম শাস্তির দাবি জানান। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কি ঘটনাটা ঘটেছে বলুন। হ্যাঁ, কি করে মারলো? হুম, বল।
ঝগড়া হয়েছে, বাবাটা আনতে গেছিল, মাথায় নাই। মেয়ে পুলিশে বলে দিয়েছে, বাবা থাক, তাই বলেছে, আবার যখন ঝামেলা হবে তখন তাই বলেছে।
কার বিরুদ্ধে অভিযোগ? কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
জামাই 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 শাশুড়ি না, জামাই শাশুড়ি
তখন মারামারি ঝামেলা খুবই করতো। তারপরে কোনো ডাক্তার দেখার জন্য পয়সা পাতি, ধরুন আমি ডাক্তার দেবো, হ্যাঁ, ভগবতী বাজার, এলাম বাজার, ভগবতী বাজার। হ্যাঁ, নিয়ে নিদান করতে ধরুন প্রায় নিয়ে আমার আমি বুঝিয়ে শুনে দিয়েও আসতাম ধরুন। নিয়ে কালকে ধরুন দেখ দোকানদারি আমার স্ত্রী যেত, আমার মেয়েও যেত, ছেলেও যেত, ওদের দোকানে একটু ঝামেলা হয়েছিল দুজনাকার। যাক, আমার মেয়েকে বলি গাল দিনছিল আর কি, মুখ খারাপ ফুটে করে ছেলেটা গাল দিনছিল। নিয়ে গাল দেওয়ার পর আমার আমার জামাই ফোন করেছে, দেখুন আমরা মেয়ে আমার সঙ্গে ঝামেলা করছে, বুঝলেন গেলাম। নিয়ে বুঝে ও বলছে আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, যখন হয়ে গেছে যখন আমার মেয়ে চলে আসছিল বাস স্ট্যান্ড পর্যন্ত। নিয়ে কিছু সিভিল পুলিশ ছিল, ওরা সব বলছে তাহলে দেখুন যখন আমার আমরা মেয়ে জামাই পায়ে ধরছে, হাতে ধরছে, তাহলে এই ব্যাপারটার মধ্যে বুঝিয়ে রেখে দেন। আমি বুঝিয়ে ধরুন রেখে দিলাম, আর কি মেরে দিয়েছি। আমার নাম সুলেখা গড়াই, মেয়ের নাম অরবিন্দ চৌধুরী। আমার বাড়ি মুড়াগাছি, আর বাড়ি ভগবতী বাজার। হ্যাঁ, নিত্যগোপাল গড়াই। আমরা সাজা চাইছি, সাজা পাক জামাইয়ের মায়ের, জামাই ও মায়ের দুজনের। হ্যাঁ, জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে।